এই যে দেখেন, এখানে এখানে দেখেন উনি হচ্ছে 10টা রাষ্ট্রের টাকা নিয়ে এখানে বসে আছেন রাস্তার মধ্যে। 10টা দেশের টাকা ভাই, চিন্তা করেন কেউ আছে এরকম যে 10 দেশের টাকা নিয়ে রাস্তায় বসে আছে? আমি তো এক দেশের টাকা হইলেই
হ্যাঁ, এটা মিয়ানমার টাকা, রোহিঙ্গার টাকা, রোহিঙ্গার টাকা,
রোহিঙ্গার টাকা, এই যে মায়ানমারের টাকা, এই যে দেখেন, এই যে এটা কিন্তু মায়ানমারের টাকা রে ভাই, জীবনে প্রথম দেখলাম আমি।
রোহিঙ্গার দেশে রোহিঙ্গার টাকা।
মায়ানমারের কয় টাকা এটা?
এটা 100 টাকা নোট আছে।
100 টাকার নোট। কয় টাকা কিনছেন?
ওটা এমনি দিয়ে দিছে।
এমনি দিয়ে দিছে, যা
ওটা মিয়ানমার চলে না তো, গরিব রাষ্ট্র না।
চলেই না। আচ্ছা, মায়ানমার চলেই না, এমনি দিয়ে দিছে। এটা কয় টাকা?
ওটা কয়টা নোট এটা লেখা আছে 10 টাকা নোট।
এটা 10 টাকা। কোন দেশের?
এটা ভুটানের টাকা, ভুটান।
ও ভুটান। আর এই যে এটা
ওটা ইন্দোনেশিয়া,
ইন্দোনেশিয়া, এই যে ব্যাংক অফ কোরিয়া লেখা,
হ্যাঁ কোরিয়া মনে হয়।
কোরিয়া। আচ্ছা আচ্ছা, 10,000 টাকা নোট, 1000 টাকার নোট, ব্যাংক অফ কোরিয়া।
এই 10,000 টাকা নোট এটা চলে না বাংলাদেশ, চলে না।
আচ্ছা, এইটা
ওটা 1 টাকা নোট কাতারের।
কাতারের। আচ্ছা, এখানে দেখতে পারলেন যে অনেক ধরনের টাকা আছে। তো উনি যে বিজনেসটা করে, বিজনেস করে কিন্তু হচ্ছে প্রায় 500-1000 টাকার মতো ইনকাম হয়, তাই না?
হ্যাঁ, তা হয়, তা হয়।
তা হয়। আচ্ছা, মানুষ ছিঁড়ে টাকা আনলে যে 2-4 10 টাকা কম কেন দেন সেটা একটু বলেন।
এটা সরকার ভ্যাট কাটে, ওই জন্য দিই, রেখে দিতে।
ওই ভ্যাটটা আপনি রেখে দিচ্ছেন।
সরকার এমনি নেবো, টাকা নেবো না।
আচ্ছা, এমনিতে রাস্তাঘাটে এই যে রাস্তার একদম পাশে বসে টাকা এক্সচেঞ্জ করতেছেন, এটাতে কোনো সমস্যা হয় না?
হ্যাঁ হ্যাঁ, না, এতে কোনো সময় কেউ কিছু বলে না।
কোনো সমস্যা হয় না?
না না না
কাউকে কোনো কিছু আবার উপরি টাকা দিতে হয় এরকম কোনো কিছু না?
না না না, এরকম কোনো নেই।
আপনি যেখানে যান এরকম টুল ফেলায় বসে পড়েন।
হ্যাঁ, মাটির মধ্যে তুলে ফেলে বসে পড়ে।
মানে ওই যে আমরা শুনছিলাম যে যেখানেই রাত হয় সেইখানেই শুয়ে পড়ে, ওইরকম একটা বিজনেস আপনার নাকি?
হ্যাঁ, কোনো ভাড়া দেওয়া লাগে না, কোনো ভাড়া দেওয়া লাগে না, কোনো টাকা ভাড়া লেনদেন নেই।
যেখানে মন চায় সেখানে বসে ব্যবসা করে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। ঠিক আছে, এখানে দেখতে পেলেন অনেক দেশের টাকা।
250,
তাতে কত দেশের টাকা আছে আপনার কাছে?
এই 8-10টা টাকা আছে।
10 দেশের টাকা।
10 দেশ, 10 দেশ।
10 দেশের টাকা নিয়ে কিন্তু উনি আজকে রাস্তায় বসে আছে। দর্শক চিন্তা করেন, 10 দেশের টাকার মালিক। এই যে টাকাগুলো আমি আপনাদেরকে দেখাই, Jordan, Bahrain, Kuwait,
Jordan, Bahrain, Kuwait, Oman, Saudi, তারপরে জর্ডান, আর ওইগুলো চলতি রাউন্ডের টাকা।
হ্যাঁ অরিজিনাল টাকা এগুলা। আচ্ছা, এইটা এই যে এগুলো দেখান, ইন্দোনেশিয়া।
ওটা ইন্দোনেশিয়া, গরিব রাষ্ট্র।
এই যে দেখেন, এখানে এখানে দেখেন উনি হচ্ছে 10টা রাষ্ট্রের টাকা নিয়ে এখানে বসে আছেন রাস্তার মধ্যে। 10টা দেশের টাকা ভাই, চিন্তা করেন কেউ আছে এরকম যে 10 দেশের টাকা নিয়ে রাস্তায় বসে আছে? আমি তো এক দেশের টাকা হইলেই ভাই একদম বড় 10তলা বাড়ির উপরে থাকবো।
আমি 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 অনেক দিন থেকে করি, 15 বছর এই কাম করি নবীনগর, 15 নবীন
15 বছর ধরে কি কি করছেন এই কাজ করে? কি কি করছেন?
বাড়ি গাড়ি সব বানাইছি আমি।
বাড়ি গাড়ি করছেন?
গাড়ি করতে মানে বাড়ি করছি, বাড়ি করছি দুতলা।
বাড়ি করছেন। কয়তলা বাড়ি? আলহামদুলিল্লাহ, দুইতলা বাড়ি, মাত্র 15 বছরে টাকার এক্সচেঞ্জের বিজনেস করে
হ্যাঁ হ্যাঁ, 15 বছর নবীনগরে করি, অন্য কেউ করে, আমি শুধু করি।
নবীনগরে। মাশাআল্লাহ, আপনার নামটা কি?
আমার না কাজল, মোহাম্মদ কাজল।
মোহাম্মদ কাজল ভাই। ঠিক আছে, ভালো থাকবেন, আপনার ব্যবসায় আরো উন্নতি হোক, আপনি দুই তলাকে 10 তলা করেন, এরকম বিজনেস করে করেন, সৎভাবে করেন।
হ্যাঁ
ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দর্শক।